এটা না করে
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বেস্ট কালেকশন মানে Ms Fashion House এবং সেরা কালেকশন মানে Ms Fashion House. আজকে ইতিহাসের প্রথম আমরা এমন একটা অফার দিতে যাচ্ছি যেটা আমরা পাঁচশো টাকার নিচে দেব। দেখেন ডিজাইন দেখলে মাশাআল্লাহ কলিজা ঠান্ডা হয়ে যাব। এটা হচ্ছে কারি কটনের একদম বেস্ট কালেকশন। আরে মাল পাঁচশো টাকার নিচে দিচ্ছে কে? সজীব ভাই। নতুন শোরুম উপলক্ষে বিশেষ মূল্য ছাড়। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর থাকবে। সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। আমরা ফার্স্টে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে একদম ইউনিক ইউনিক ডিজাইন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে, চারটা কালারই মাশাআল্লাহ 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 একদম super duper hit design. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করবেন। এরকম সেরা সেরা কালেকশন গুলা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ। যারা বাসা বাড়িতে সেল করতে চান বা লো বাজেটের প্রোডাক্ট নিতে চান, যে ভাই একটু লো বাজেটের প্রোডাক্ট গুলো দেখান, কারি কটনটা তাদের জন্য একদম স্পেশাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কারি কটন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন। সেরা কালেকশন। এবং এটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ফ্রি সাইজ। তো কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সজীব ভাই এই ফ্যানটা অফ করে দেন, এই মাঝখানটা অথবা এই যে এই দুইটা বন্ধ করে দেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এইগুলা কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ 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 একদম সুপার একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করবেন। এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে, দেখেন এক দুই তিন, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। স্ক্রিনশট দেন, যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ। এ ধরনের কালেকশন আমাদের একশো প্লাস ডিজাইন আছে। এই কারি কটনের ভিতরে একশো প্লাস ডিজাইন আছে। এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। মাত্র না প্রাইসটা না বলি চারশো নব্বই, মানে পাঁচশো টাকার নিচে আপনারা প্রাইসটা পাবেন আমাদের কাছে। সজীব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এক দুই তিন টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। মাশাআল্লাহ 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 একদম সুপার ডুপার হিট ডিজাইন। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন এবং স্পেশালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলা এত ভালো রেসপন্স, কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে সবকিছু অনেক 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 বেশি সুন্দর এবং অসাধারণ কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দিবেন। কালারগুলো এক দুই তিন টোটাল চারটা কালার। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেন। প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আমাদের লাইভটা দেখতেছেন একসাথে একটু লাভ রিয়েক্ট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন। যারা নিতে চান প্রোডাক্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ প্রোডাক্ট ঢুকছে, মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন কারি কটনের ভিতরে, শুধুমাত্র Ms Fashion House এ পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কিন্তু খুবই সুন্দর।
দেখেন চন্ডি প্রিন্টের মতো, অনেকটা বাটিকের মতো দেখায়। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম হাই কোয়ালিটির, কাপড় কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। টোটাল চারটা করে কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, সুপার ডুপার হিট। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার কাছ থেকে কি পাইকারি থ্রি পিস আছে কি? পাকিজা, আচ্ছা আচ্ছা, পাকিজা থ্রি পিস আমাদের আছে, আপনি চাইলে নিতে পারেন, অনেক কালেকশন আছে পাকিজার। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো ওড়নাগুলো সাইজ কিন্তু অনেক বড়, ঠিক আছে, ওড়নাগুলোও খুব সুন্দর পেয়ে যাবেন আপনারা রিজনেবল একটা প্রাইজে। এই একজন একটু ঢুকে তো পেজে, লাইভটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার পাবেন আপনারা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দেন, যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা আনকমন ডিজাইন, প্রত্যেকটা ড্রেস একদম আনকমন ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ সুপার কালার, চারটা কালার। জি ভাই ক্লিয়ার, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা হিট কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সুপার সুপার ডিজাইন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন।
মাল ধরলে কালার চেঞ্জ হয়ে যায়।
দেখেন এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দেন, যারা নিতে চান স্ক্রিনশট দেন, অবশ্যই আমরা ভিডিও কল দিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখা দেবো। যারা রাফ ইউজ করতে চান, মানে বাসায় বসে যারা প্রোডাক্ট সেল করেন,
কালার চেঞ্জ লাইভে কালার চেঞ্জ হয়ে গেলে মাল ধরলে।
আমি কি কম শুনি কেন, ওই থেকে শুনি না। দেখেন এক দুই তিন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর। ভাইয়া লাইভটা কি কালার উঠবে নাকি? না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন নিঃসন্দেহে, আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ ফ্রি সাইজ, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ প্রত্যেকটা ড্রেস। ভাইয়া বাটিক সেট ছাড়া দেবেন না? না বোন, বাটিক সেট ছাড়া এখন হচ্ছে বাটিকের সময়, এখন মানুষ ট্রাক দিয়ে বাটিক নিচ্ছে আর আপনি সেট ভাঙার চিন্তা করেন, এরকম হলে ব্যবসা করতে পারবেন না। সবাই পেটি পেটি নেবেন এখন, কারণ এখন আমরা Ms Fashion House যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি, পুরো ইতিহাসের সেরা প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো এখন পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট থাকতেছে। এই দেখেন কালার হবে চারটা, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার হবে এবং প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এই কারি কটনের ভিতরে। এই দেখেন, এই আরেকটা ডিজাইন, মানে যারা একটু কম দামি প্রোডাক্ট নিতে চান, ভালো মানের কম দামি প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট বলতে এগুলো একবারে বাজে না, ভালো মানের কম দামি প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর এবং রুচিশীল, যারা তাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। পাইকারি কত করে প্রাইসটা জানার জন্য ইনবক্স করেন, তবে একটা ক্লু দিয়ে যাই, আমরা পাঁচশো টাকা নিচে দিচ্ছি। পুরা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে পাঁচশো টাকা করে এই প্রোডাক্ট পাঁচশোর উপরে সেল না করে। আমরা আপনাদেরকে পাঁচশো টাকার নিচে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ, আমরা দিতে পারবো। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, আপনারা সেল করতে পারবেন সাতশো থেকে সাড়ে সাতশো টাকা এই প্রোডাক্টটা সেল করতে পারবেন খুচরা। আর যারা হোলসেল করবেন সাড়ে পাঁচশো, পাঁচশো চল্লিশ টাকা এরকম সেল করে ফেলবেন হোলসেল। আসসালামু আলাইকুম ভাইয়া, ব্যাট দিয়ে থ্রি পিস নেওয়া যাবে? ব্যাগ দিয়ে লেখছে, ব্যাট দিয়ে থ্রি পিস দেওয়া নেওয়া যাবে।
ব্যাগ দিয়া
ঈদে আপনার থেকে নিয়েছিলাম। আচ্ছা, ব্যাগ হবে ওটা। আপু আপনি নিতে পারবেন, সমস্যা নাই, তবে যদি ভালো প্রোডাক্ট হয় বিয়াল্লিশ দিন পর এক্সচেঞ্জ করবেন, আর যদি রিজেক্ট হয় তাহলে এনি টাইম এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু পুরোপুরি আনকমন, একদম আনকমন। দুই তিনটা তো দেন না, শুধু পাইকারি, তাহলে কিভাবে নিব? আমরা খুচরা বিক্রি করি না আপু, হোলসেল বিক্রি করি। ইস, কালার গুলা, এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে এটা ফিনিশিং হেভি হয়েছে, হেভি কাপড়। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ আপনার পছন্দ হবে, আর এগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন। এই যে আর একটা ডিজাইন দেখেন, super hit design. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন, একদম সেরা কালেকশন। এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট ডিজাইন, এই ডিজাইনটা কারি কটন। যারা এখন যুক্ত আছেন তাদেরকে বলবো অবশ্যই লাইভটা গোড়া থেকে দেখবেন, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি। ভাইয়া মোমবাটিক কালেকশন আছে আপনাদের? আছে আপু, আমাদের লাইভ দেখেন তাহলে বুঝতে পারবেন, আমাদের প্রত্যেকটা লাইভে সব ধরনের কালেকশন আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পাইকারি কত পিস নিতে হবে, কমপক্ষে বারো পিস নিলে আপনি হোলসেল প্রাইসটা পাবেন। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিবেন যারা যুক্ত আছেন আমাদের ছোট্ট পেজ, একটা ভালোবাসার পেজ যুক্ত আছেন যারা। দেখেন খুবই সুন্দর এই যে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন, যার যে ডিজাইন ভালো লাগবে। ডিজাইনটা দেখেন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, একদম সুপার ডুপার হিট কালার। ডিজাইনটা দেখেন পুরোপুরি আনকমন। আজকের ডিজাইনগুলা মানে কম দামি প্রোডাক্টের ভিতরে সবচাইতে সেরা ডিজাইন আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি। এক দুই তিন, টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। প্রাইস রেঞ্জটা দিচ্ছি একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। আর এই ডিজাইনটা হচ্ছে এত আনকমন একটা ডিজাইন, সিম্পল তবে অসম্ভব সুন্দর, একদম সিম্পলের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন হয়েছে। দেখেন খুব সুন্দর। যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো। সাকিব আল হাসান যুক্ত আছেন আমাদের সাথে, কেমন আছো প্রিয় ভাই? দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। ওনাটা আরেকটু এই সাইডে দিব।
কালার দেখেন, এক দুই তিন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে টোটাল চারটা কালার। ভাই কটন গুলা অনেক সুন্দর, অনেক ভালোবাসা বোন, কারি কটন গুলা অনেক সুন্দর। আর এটা হচ্ছে মিতার ড্রেস, এটা একটু দাম বেশি বুঝছেন, এটা পাঁচশো টাকার উপরে এই ডিজাইনটা। আর এটার এটার সেম ডিজাইনটা আছে আমাদের কম দামিটাও আছে, ওই কারি কটনের প্রাইজেরটাও আছে, নিতে পারবেন আপনারা, সমস্যা নাই। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একদম অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল ডিজাইন গুলো নিয়ে কিন্তু আমরা আজকে লাইভ করতেছি। জাস্ট ওয়াও ওয়াও কালেকশন গুলা, প্রাইস রেঞ্জটা পাবেন একবারে রিজনেবল। কালার দেখেন, এক দুই তিন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আপনারা পাবেন, খুবই সুন্দর আনকমন। এই যে আরেকটা ডিজাইন, মানে এগুলা কিন্তু যে কোনো বয়সীর মানুষ পড়তে পারবেন, যে কোনো বয়সী মানুষ পড়তে পারবেন এবং সবাইকে সুন্দর লাগবে, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ড্রেস, জাস্ট ওয়াও। দেখেন ওনাটা মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। প্যাটেলস দেখান, সবগুলা মিলিয়ে বারো পিস নিতে পারবো। এগুলা সেট নিতে হয়, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার হয়, চারটা করে আপনার সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম মানে এটা যার পছন্দ নাই, যার কোনো ড্রেস পছন্দ হয় না, তার অন্তত এই ড্রেসটা পছন্দ হবে, এত সুন্দর, যথেষ্ট সুন্দর এবং হাই কোয়ালিটি। দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। সবাই একসাথে লাভ রিয়েক্ট দেবেন এই ডিজাইনটার জন্য, এত সুন্দর ডিজাইন যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে, পাঁচশো টাকা নিচে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এগুলো পাঁচশো টাকা নিচে দেবো। কারি কটন এখনকার সময় সবচাইতে ডিমান্ডিং প্রোডাক্ট। এক দুই তিন, টোটাল চারটা কালার। ড্রেসটা কিন্তু চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হিট লিস্ট কালেকশন। এরপর এই যে একটা আছে দেখেন কলকি ডিজাইন, এটা হচ্ছে কলকি ডিজাইন, সেরা কালেকশন। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে যোগাযোগ করবেন। ডিজাইনটা দেখেন একদম সেরা কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজারে এসে আমাদের কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের শোরুমের ভিতরে আপনারা যেটা পাবেন এ টু জেড সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এবং সবার থেকে হলেও একটু হলেও আমরা কম রাখার চেষ্টা করি সব সময়। এটা আমাদের যারা কাস্টমার আছেন রেগুলার অবশ্যই তারা জানে।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যে আপুরা বাসায় বসে সেল করেন তাদের জন্য সেরা কালেকশন, বা যারা, কারণ ঈদের পরে কিন্তু আপনার দামি প্রোডাক্টটা একটু কম চলবে, কথা বুঝছেন তো? আপনারা যারা মানে একটু কম দামি প্রোডাক্ট চাচ্ছেন, ভালো মানের কম দামি প্রোডাক্ট, রং উঠবে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, তাদের জন্য আজকের লাইভটা একদম সেরা সেরা কালেকশন, সেরা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন আমাদের Ms Fashion House এ, একদম রিজনেবল প্রাইসে এবং মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, মানে এখনকার টাইমে সবচাইতে, মানে আজকের দিনও সবচেয়ে বেশি সেল করছি আমরা এই প্রোডাক্টটা, সেরা কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মানে এত বেশি সুন্দর, ছোট ছোট প্রিন্টের ভিতরে সেরা একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাই দেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাই দেন। দেখেন সেরা কালেকশন। ভাই ফুল লোকেশনটা বলেন, বান্টি বাজারটা কোথায়? আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে, মানে আমরা ফুল লোকেশনটা বললে আপনারা প্যাচ লাগায় ফেলবেন। ফুল লোকেশন যখন বলি সবাই নারায়ণগঞ্জে চলে যায়, এটা আসলে নারায়ণগঞ্জ না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার নাম তো আপনারা শুনছেন যারা ব্যবসা করেন, ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ভুলতা গাউসিয়ার থেকে মানে জাস্ট ভুলতা গাউসিয়া আসা মানে আমাদের কাছে চলে আসা, ভুলতা গাউসিয়ার থেকে একটা রিক্সা নিয়ে আপনি চলে আসতে পারবেন। রেখে দিয়ে আমার জন্য দুই তিন দিনের মধ্যে আসবো ইনশাল্লাহ, আসেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের, এই নতুন শোরুমটা উদ্বোধন করছি তো প্রচুর পরিমাণ কালেকশন রাখছি ইনশাল্লাহ। যারা আসবেন দূর দূরান্ত থেকে সব ধরনের কালেকশন পাবেন, শুধু রুমে এখানে একটু গরম, এই ছাড়া কোনো মানে অসুবিধা নাই। এই দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট একটা কালেকশন। টোটাল চারটা করে কালার, আমি আবার একটু বলে নিই, এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস চারটা করে কালার হবে, চারটা করে কালার আপনারা নিতে হবে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, এক দুই তিন টোটাল চারটা করে কালার। তা আমাদের শোরুমে যারা আসতে চান, আপনারা যদি মনে করেন যে আজকে যেগুলো দেখাচ্ছি শুধু এগুলাই আমাদের প্রোডাক্ট, তা কিন্তু না। আমাদের শোরুমে সব ধরনের কালেকশন আপনারা একদম অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের কালেকশন পাবেন। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা করে পাকিস্তানি মালহার আছে, যেটা হচ্ছে আমরা আগামীকাল লাইভ করবো ইনশাল্লাহ। ফয়সাল একটা মাল খোলা আছে ভাই, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাকিস্তানি মালহার আমরা দিচ্ছি। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, যার কারণে গুণগত মান ভালো পাবেন, প্রাইসটা পাবেন অনেক কম। এই যেগুলো নিয়ে আগামীকাল লাইভ করবো, প্রচুর পরিমাণ কালেকশন আছে। ওনাটা দেখাও, প্রচুর পরিমাণ কালেকশন আছে, পেটি পেটি কালেকশন আছে। দেখেন ওন্না, এগুলা নিয়ে আগামীকাল ইনশাল্লাহ লাইভ হবে। এটা জাস্ট আপনাদেরকে দেখালাম, আগামীকাল দেখাবো। প্রচুর, এই দেখেন, এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে এখানে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আপনারা পাবেন। প্লাস আমাদের দেখেন দামি প্রোডাক্ট যদি নেন এ টু জেড সব ধরনের কালেকশন। এক হাজার পিস যারা নেয় তারা যে দামে পায়, আমরা পাঁচশো পিস, আর ভাইয়া পাঁচশো না, পাঁচশো পিস যে নেবে তার ছেড়ে আপনি কিভাবে পাবেন?
দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে একদম সেরা কালেকশন। কিন্তু আপনি ভাববেন না যে এত আহমরি ফারাক হয়, হয়তো পাঁচ টাকা বা দশ টাকা এতটুক, এর বেশি না, এতটুকুই ফারাক হয়। এই দেখেন এটা হচ্ছে ফাইন কটন, যেটা হচ্ছে গরমের জন্য বেস্ট কালেকশন, ফাইন কটন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন পাবেন জমজম সুইস কটনের। গরমের জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন এটা কিন্তু আমাদের শোরুমে পুরোপুরি স্টক রাখছি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে। এরপরে প্যাটেলসটা, এটাও দেখাতে পারতেছি না, তার আগেই শেষ হয়ে যাচ্ছে, মানে শোরুমে সাজানোর আগেই শেষ হয়ে যায়, এত পরিমাণ চাহিদা বর্তমান। আর এগুলো হচ্ছে আপনার বাটিকের কালেকশন। দেখেন এ টু জেড চারশো চল্লিশ টাকা থেকে আমাদের বাটিক শুরু, সব ধরনের কালেকশন আপনারা আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।